রে বাবা, শুয়ে পড়ে কে খায়? আয়, পুরোটাকে মুখে নিয়ে নিচ্ছে মা গো। খাওয়ার স্টাইলটা দারুণ, শুয়ে শুয়ে। কচমচ। ওই বাবা, কি মজা! এই টোস্ট বিস্কুট দারুণ মজা। ওইটা এবার ক্রিম আছে। কেমন চাটছে দেখো। একটু মিষ্টি মিষ্টি আছে ওটা। কি আরাম, বিস্কুট খাচ্ছি, কি মজা। বদমাইশ, সবগুলো তুলে তুলে খাও। এই সব পড়েছে, ছোট ছোট বিস্কুট পড়েছে, খাও। বলে প্যাঁকু পাচ্ছে না কেন? প্যাঁকুকে কি করেছিস? প্যাঁকুটা আছে মনে হয়, ভেতরের দিকে ঢুকে গেছে মনে হয়। তো ফুটো করে দিয়েছিস বলটাকে চারদিকে। তুলে তুলে খাচ্ছে ভালো করে। জল খাবি না? জল খাবি না? এর কৌটাটা খুলবো, কেমন দৌড়াবে দেখো। এই বিস্কুটটা হচ্ছে এইটা, এই ভেতরে একটু কিরম ক্রিম মতো দেওয়া। এরকম লোভী কে আছে? বাপরে, মারপিট করে বিস্কুট খাবে? তুই মারপিট করে বিস্কুট খাবি? দেখো কি অবস্থা, দেখো আমার হাতে বিস্কুট। ও বাবা, ও বাবা, ওই দেখো, ওই দেখো, দেবো না। তুই একটা খেয়েছিস, কি লোভ! এবার খাটে উঠে পড়েছে, এবার খাটে উঠে পড়েছে, দেখো, ওই দেখো।
পালাই বাবা, পালাই বাবা। মানে তুই নিজেরটাও খাবি, আমাদেরটাও খাবি। শান্তি করে কি তোর জ্বালায় খাওয়া যাবে না? কেমন খাচ্ছে দেখো। এত বদ একটা বদ। সব তুলে তুলে খাও। জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, এত লোভ বাবা, কি লোভী, কি লোভী। শুয়ে শুয়ে খাচ্ছে। কি লোভী বাবা, এ বাবা কি লোভ, এ বাবা কি লোভী। আবার শুয়ে পড়ছে, খেতে খেতে শুয়ে পড়ছে। শুয়ে শুয়ে কে খাবি? তোর নাম মতো অলস নাম্বার ওয়ান পৃথিবীতে নেই। বদমাইশ একটা। সব তুলে তুলে খা।